নমস্কার, আমি সঞ্চিতা। Amar Dinkal এর নতুন একটি ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজ আটই মে, মানে পঁচিশে বৈশাখ। তো আমার মেয়ের কবিতা মিস শ্রীতপা মিসের আমন্ত্রণে তাঁরই এক অনুষ্ঠানে যোগদানের জন্য পঁচিশে বৈশাখ উৎসব উপলক্ষে গিয়েছিলাম চুঁচুড়ার রবীন্দ্রভবনে। তারই কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করলাম।
বাণীর প্রতিধ্বনি বাজে বলতে চাওয়া নতুন কথার মালায়। তোমার সুরের অনুরণন শুনি গাইতে গিয়ে নতুন কোনো গান। তোমার সৃষ্টি প্রথম কদম ফুল।
না।
আকাশের লাগে ধাঁধা, রঙের আলোয় কি বাধা।
অনুশীলনের শিল্পীদের কবিতায়, কাব্যে, গীতিতে তাদের এই শ্রদ্ধাঞ্জলি আমাদেরকে একদম অন্য রকমের একটা স্বাদ দিয়ে গেল। এই মুহূর্তে মঞ্চে উপস্থিত যারা, তাদের নাম বলার আগে যে কথা বলতে হয়, নিজের সঙ্গে লড়তে লড়তে ক্লান্ত যখন বিষণ্ণ প্রাণ, তখন বন্ধু হাতের কাছে রেখো একটা গীতত্রাণ। সকল শিল্পীদের এরপর মঞ্চে আসতে অনুরোধ করছি অন্তরার শিল্পীবৃন্দকে। অন্তরার শিল্পীরা সমবেত সঙ্গীত পরিবেশন করবেন, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। কাব্য গীতির নানা দিককে ছুঁয়ে যাচ্ছি, তার রচনা ভাণ্ডারের মধ্য থেকে কিছু মণিমুক্তকে তুলে আনছি আমাদের ডালি সাজাবার জন্য। তার প্রতিও কিন্তু কবিগুরু ছিল এক গভীর অনুসন্ধিৎসা। তিনি নিজে বলেছেন, তিনি প্রথম যে ধারাবাহিকটি লেখেন সেটি একটি বিজ্ঞান ভিত্তিক সংবাদকে নিয়ে। তিনি তার বিশ্ব পরিচয় গ্রন্থটি উৎসর্গ করলেন তখনকার নবীন এবং তরুণ বিজ্ঞানী সত্যেন্দ্রনাথ বসুকে। আর জগদীশচন্দ্র বসুর সঙ্গে তার সম্পর্কের কথা নতুন করে বলতে লাগে না।
বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠায় তার পরিচিত মহল থেকে তিনি প্রায় তখনকার দিনে দু লাখ টাকার কাছাকাছি সংগ্রহ করে দিয়েছিলেন।
মিসেরটা শোন, মিসের কথাগুলো শোন।
তাই নিজের বিজ্ঞান সাধনা এবং বিজ্ঞান চেতনার প্রসারে তার ভূমিকা কিন্তু অগ্রগণ্য ছিল। তাই তার শুধু কাব্য ও সাহিত্য চর্চাকেই যে আমরা ছুঁয়ে যাব তা নয়, তার জীবনের এই নানা দিক, তার আদর্শকেও আমাদের জীবনে ধারণ করতে হবে।
বসো বসো,
এই মুহূর্তে মঞ্চে উপস্থিত অন্তরার শিল্পীরা প্রস্তুত থাকবেন আগমনী এবং নগরবাসী শিল্পীবৃন্দ।
ধরো, নড়ছে তো।
শিল্পীবৃন্দকে সমবেত সঙ্গীত পরিবেশনের জন্য। এর মধ্যে আরও একবার আমাদের সঙ্গে যন্ত্রসঙ্গীতে যারা সহযোগিতা করে চলেছেন একদম শুরু থেকে এবং শেষ পর্যন্ত যারা আমাদের সঙ্গে এই সহযোগিতাটুকু করে যাবেন, সুরে সুরে সহযোগিতা, তাদের সঙ্গে আরও একবার পরিচয় করে নিই। তবলায় রয়েছেন শ্যামল ঘোষ, কিবোর্ডে সুমন চক্রবর্তী, বুজুকিতে সুভাষ বর্মন এবং পারকাশনে কার্তিক পাল। এই মুহূর্তে মঞ্চে উপস্থিত আগমনী শিল্পীবৃন্দ, প্রস্তুত থাকবেন নগরবাসী এবং প্রিয়দর্শিনী শিল্পীরা।
সুরের পর একটু কাব্যের কথায় ফিরে যাওয়া। কবিরা বারবার তাদের বলিষ্ঠ কলমে আমাদের অন্তরাত্মাকে জাগ্রত করার চেষ্টা করেছেন, প্রতিবাদ করেছেন, প্রেম নিবেদন করেছেন। আমাদের
হয়ে যায় অনন্ত গগনে আনন্দ ধারা বহিছে
গিয়ে শেষ হইয়াছে, সেইখানে বোধ করি ফ্রি স্কুলের বাগানের গাছ দেখা যায়। একদিন সকালে বারান্দায় দাঁড়াইয়া আমি সেই দিকে চাহিলাম। তখন সেই গাছগুলির পল্লবান্তর হইতে সূর্যোদয় হইতেছিল। চাহিয়া থাকিতে থাকিতে হঠাৎ এক মুহূর্তের মধ্যে আমার চোখের উপর থেকে যেন একটা পর্দা সরিয়া গেল। দেখিলাম একটি অপরূপ মহিমায় বিশ্ব সংসার সমাচ্ছন্ন, আনন্দে এবং সৌন্দর্যে সর্বত্রই তরঙ্গিত।
আজি প্রভাতে রবির কর
আলো।
আকাশ উঠল ফুটে আলোর শতদল, পাখরিগুলি থরে থরে ছড়ালো দিক দিগন্তরে, ঢেকে গেল অন্ধকারে নিবিড় কালো জল। মাঝখানেতে সোনার কোষে আনন্দে ভাই আছি বসে, আবার ঘিরে ছড়ায় ধীরে আলোর শতদল।
আধারে মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর।
তারা পরিবেশন করলেন, সত্যি মুগ্ধ হয়ে শুনতে হয়। এরপর মঞ্চে ডেকে নিচ্ছি প্রিয় দর্শনী ছোট ছোট বন্ধুদের, তাদের কচি কচি কণ্ঠে আবারও কবিগুরুকে সুতম এবং তাথইয়ের শিল্পীবৃন্দ।
কবিতা অঞ্জলির মাধ্যমে। শিশু মনের ভেতরে থাকে
সকাল থেকে পড়েছি যে মেলা, এখন আমি তোমার ঘরে বসে করব শুধু পড়া পড়া খেলা। তুমি বলছো
কথা মনে পড়ে যায়, এমন একটা কবি আমাদের ছোট নদী।
আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল।
ভয়ে ভয়ে থেমে থেমে। হাতে ছিল প্রদীপখানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানী। আমি ছিলাম ছাতে, তারায় ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলাম ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসেতে। শুধাই তারে, কি হয়েছে বাবি? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারায় ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে আমার বামের মতোই যেন অমনি কে এক মেয়ে নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপশিখাটি বাঁচিয়ে এক হাত চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি হঠাৎ যেত স্বামী, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি।
কবিগুরুকে আশ্রয় করে, সুস্থ সংস্কৃতিকে আশ্রয় করে ওরা অনেকটা পথ এগিয়ে যায়। এই শুভকামনা নিয়ে আমরা পরবর্তী যাদেরকে মঞ্চে ডেকে নেব, নাচ, কবিতা এবং গান, এই তিনের ত্রিবেণী সঙ্গমে আজকে আমরা সকলে একত্রে আমাদের প্রাণের ঠাকুরকে স্মরণ করছি, শ্রদ্ধা জানাচ্ছি। এরপরে নৃত্যের শিল্পীরা এই মঞ্চে সমবেত ছন্দে আমাদের সকলকে মাতিয়ে তুলবেন। নৃত্যনের শিল্পীদের মঞ্চে আসতে অনুরোধ জানাবো। প্রস্তুত থাকবেন তাথই এবং নাট্যার্ঘের শিল্পীবৃন্দ।
পঁচিশে বৈশাখের উৎসবের যাত্রা তোমাদের সামনে এটুকুই তুলে ধরলাম। তারপর বাড়ি চলে এসেছিলাম। যাই হোক, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।